ম্যাকপাই পোটার সবকটা মাদি, এটা নর, কালো জোড়া আছে। ফিক্সড দাম চাচ্ছি অনলি বারোশো। গ্যারান্টি মানে এখনই দেখাই দেওয়া যাবে, এই যে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম রিয়াজুল ভাইয়ের লফটে। আর রিয়াজুল ভাইয়ের হচ্ছে ফেন্সি লফট। তো এখানে ভাইয়ের বেশ কিছু ভালো কোয়ালিটির কবুতর আছে। তো কি কি কবুতর আছে সেগুলো আমরা দেখব। আর এই কবুতরগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কবুতরগুলো খুব সহজে নিতে পারবেন। তো ভাইয়ের এখানে লফটে কী কী ধরনের কবুতর আছে সেগুলো আজকে আমরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ম্যাকপাই পোটার সবকটা মাদি, জি, লাল দুইটা মাদি, কমলাটাও মাদি, ব্লুটাও,
সব কয়টাই মাদি কবুতর না? এই লাল দুইটা হচ্ছে মাদি, আর এটা এটা মাদি, আর এটা মাদি, মানে চারটা কবুতরই মাদি কবুতর না ভাই?
ব্লুটা, জি।
ভাই এই লাল যে ম্যাকপাইটা আমি দেখতে পাচ্ছি এটার হচ্ছে কত করে চাচ্ছেন দাম?
মাদি দুইটা চাচ্ছি তিন হাজার টাকা,
তিন হাজার টাকা না?
জি, Full fresh.
মিসমার্কিং তো নয় না? পায়ের ফেদারগুলো কিন্তু বেশ বড় বড়। আর লাল কবুতরের ডিমান্ড একটু অন্যরকম, আপনারা সবাই জানেন। আর এই দুটা ভাই কত করে চাচ্ছেন?
এই মাদিটা চাচ্ছি বারোশো,
এটা হচ্ছে বারোশো টাকা সিঙ্গেল এটা না?
জি।
আর এটা কত চাচ্ছেন?
ওটা আপনার আটশো টাকা,
এটা হচ্ছে অনলি আটশো টাকা না?
জি।
আচ্ছা ভাই, এই লাল দুটার কি ভাই দাম দর করার অপশন আছে?
লাল দুইটা হ্যাঁ নিলে অল্প একটু কম নেওয়া যাবে, জি।
কম বেশি করার সুযোগ আছে না?
এটা হচ্ছে এই লাস্ট পাক চলে,
মানে নয় পাকে আছে কবুতর, দশ পাক পড়ছে।
জি। আর এই পায়ে ফেদার একদম মাশাআল্লাহ, হ্যাঁ নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট কবুতর তো ভাই না? ভাই এটার কি কোনো মিসমার্কিং আছে? এটা
না না আপনার মিস মার্ক আপনার দেখাই দিই, পিঠের মার্কিং এই যে খুব সুন্দর, এই যে টিপ টাই গলার সবগুলোই সুন্দর, একদম ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ কবুতর ভাই না? নর কবুতর কি আছে আপনার কাছে?
না আমার কাছে নন নাই।
যে কয়টা আছে সব কয়টাই মাদি।
অ্যান্ডালুজিয়ান শোকিং রানিং, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রানিং ভাই পেয়ার। ভাই কালারটা কিন্তু ভাই সেই কালার, চমৎকার একটা কালার।
মায়াটা
আর এই কালারের কবুতর সচরাচর কিন্তু দেখা যায় না ভাই। নর আর মাদি কোনটা একটু চিনাই দেন।
এই পায়ের রিংটা নর,
এই বাম সাইডের এটা হচ্ছে নর না এটা, আর এটা হচ্ছে মাদি ভাই।
হ্যাঁ পায়ের রিং আছে মাদি,
ভাই এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ মাস্টার পেয়ার। নরটা রানিং আর মায়াটা নিউ অ্যাডাল, জি।
নিউ অ্যাডাল না? ডিম বাচ্চা তো এখনো করে না একবারও।
মদ্দার আগে ডিম বাচ্চা করছে অন্য মাদির সাথে, গ্যারান্টি আছে। আর মাদির নতুন একদম।
আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা ভাই চাচ্ছেন কত?
এই পেয়ারটা চাচ্ছি হচ্ছে সাত হাজার টাকা, জি।
সাত হাজার টাকা না? এখানে কি ভাই দাম দর করার অপশান আছে?
এই অল্প একটু কম বেশি করা যাবে, হ্যাঁ
কম বেশি করা যাবে না? আলোচনা আপনাকে ফোন দিলে তো আলোচনা সাপেক্ষে করতে পারবেন।
জি,
যে কোনো জেলাতে তো ভাই কবুতর ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ যে কোনো ডেলিভারি, যে কোনো জেলায়। এটা হচ্ছে সাদা পোমেরিয়ান পোটার, পমেনিয়ান পোটার, হ্যাঁ।
ওটার কবুতর না? বয়স কেমন এগুলার?
এই বয়সটা হয়েছে মদ্দাটা ছয় পাক আর মায়াটা সাত পাক, মানে তিন পাক বাকি আর চার পাক বাকি।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর না?
মেয়ে, হ্যাঁ নিউ অ্যাডাল্ট কবুতর, মেয়ে মাদ্দা কনফার্ম আছে।
এটা হচ্ছে নর না?
হ্যাঁ ওটা নর, ওটা ওটা মাদি।
আর ওই পিছনের ওইটা মাদি।
ভাই কবুতরের কি মিস মার্কিং আছে নাকি?
না না, ফুল ফ্রেশ, ফুল সাদা, কোনো মিসমার্ক নেই।
জোড়া কনফার্ম?
হ্যাঁ, জোড়া কনফার্ম।
ভাই চাওয়া দাম কত যাচ্ছেন পেয়ারটা?
এটা ফিক্সড দাম চাচ্ছি অনলি বারোশো।
অনলি বারোশো টাকা ভাই, এই সাইজের কবুতর অনলি বারোশো টাকা।
জি।
ভাই দাম দর করার অপশন আছে এটাই?
না, এটার আর দাম নাই নেই, এটা বারোশো টাকাই ফিক্সড।
বারোশো টাকা ফিক্সড না?
জি, পায়ে ফেদার টেদার সবই ঠিকই।
ভাই ডেলিভারি চার্জের সম্পর্কে একটু বলে দিন,
ডেলিভারি চার্জ যে নেবে তার, মানে হ্যাঁ জি জি।
যে নিবে তাই সে বহন করবে না?
তুড়ি বাস, হ্যাঁ তুড়ি বাস।
তুরিবাজ না ভাই? ভাই বাজি গ্যারান্টি আছে এটার?
হ্যাঁ, বাজে গ্যারান্টি মানে এখনই দেখাই দেওয়া যাবে, দেখতে চাইলে।
হ্যাঁ,
এই যে খাতার ভিতরে বাজে দেয়, রানিং পেয়ার একদম, দুইটার পায়ে রিং করা আছে।
রানিং পেয়ার না ভাই? মিস মার্কিং তো মনে হচ্ছে না এটার, একেবারে শুট সাদা।
না না না, সুদ সাদা।
ভাই এটা চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি,
তুরিবাজ কবুতর, বাজির গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
খাঁচায় বাজে দেয় তুড়ি দিলে।
তুরি দিলেই হচ্ছে বাজি দেয় না ভাই?
জি, এইটা মাদি, ওইটা।
নর মাদি কোনটা এখানে? সামনেরটা মাদের, পিছনে ওইটা নর না?
জি,
দর্শক বিন্দু দেখেন কবুতর দুইটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর তুরিবাজ কবুতর যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের নাম্বারটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দেবো, তো যোগাযোগ করতে পারেন।
danish, কালো আর সাদা।
danish kobutor না? আচ্ছা ভাই জোড়া জোড়া আছে এখানে?
এক পেয়ার কালো জোড়া আছে আর একটা সিঙ্গেল মদ্দা কালো আর সাদা দুইটা মাদি, কালো দুই।
সাদা দুইটাই হচ্ছে মাদি না?
হুম,
আর এই কালোটা একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল না?
জি,
সিঙ্গেলটা কি ভাই নর না মাদি?
নর।
ভাই কালো জোড়া কোনটা কোনটা এখানে?
কালো আছে ওই সামনের এই মাদিটা জোড়া, আর পাশে ওই পাশে ওই মদ্দা।
এই এই মাদিটা পাশাপাশি দুইটা না? এই দুইটা হচ্ছে একটা পেয়ার।
জি,
ভাই এই কালো পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ও কালো পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো।
অনলি পনেরোশো। ভাই এটা কি রানিং পেয়ার?
না, new adult.
New adult pair না? পনেরোশো টাকা চাচ্ছেন, দাম দর করার কি সুযোগ আছে এটা?
না, এটা আর দাম দাম নাই, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস না? আর এই এখানে একটা সিঙ্গেল নর আছে এই ড্যানিসের ব্ল্যাক কালার, এটা ভাই চাচ্ছেন কত?
নটা চাচ্ছি আপনার এক হাজার টাকা
এক হাজার টাকা না? এটা ফিক্সড।
ফিক্সড।
আর এই সাদা মাদি দুইটা কত করে চাচ্ছেন?
সাদা মাদি দুইটা চাচ্ছি পনেরোশো। এটা একটা সাত পাক গেছে, একটা আট পাক।
একটা সাত পাক আর একটা আট পাক, মানে নিউ অ্যাডাল্ট কবুতর।
জি,
এটার কি ভাই ফিক্সড প্রাইস নাকি দাম দর করার অপশন আছে?
সবগুলো নিলে একটু কম নেওয়া যাবে।
আর এই সবগুলো যদি কেউ একসাথে নেয় তাহলে একটু কম বেশি করার সুযোগ আছে নাকি ভাই?
জি জি
ড্যানিসের যে রানিং পেয়ারটা দেখলাম সেটা নর এটা না?
জি,
আর এর চোখটা ভাই একটু দেখাই দেন,
এই যে চোখ, চোখ ঠোঁট একদম টকটকা লাল, ঠোঁটে কোনো, হ্যাঁ ঠোঁটে কোনো দাগও নাই।
টকটকে লাল। ভাই কোয়ালিটি তো কিন্তু ভালোই আছে কবুতর দুইটা। এটা হচ্ছে ভাই নর কবুতর না?
নর। হ্যাঁ, কিং দুইটা মাদি।
মাছ দুইটাই মাদি ভাই, সিঙ্গেল সিঙ্গেল না?
জি হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল দুইটা মাদি।
বয়স কেমন ভাই?
এ অ্যাডাল হয়ে গেছে দুইটা।
দুইটাই অ্যাডাল্ট না?
হ্যাঁ, ফুল অ্যাডাল।
পিস চাচ্ছেন কত করে?
এই পিস চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা করে পিস। ভাই দাম দর করার অপশন আছে?
হ্যাঁ, দাম দর করার অপশন আছে। আচ্ছা, ইন্ডিগো কিং, ইন্ডিগো।
এটাও কিং কবুতর, ইন্ডিগো কিং।
হ্যাঁ, বা রেড।
ভাই নরটা তো ভাই কিং সাইজের একটা নর।
ভাই জোড়া কনফার্ম আছে এটার?
হ্যাঁ, মেয়েটার বয়স অনেক অল্প, মানে নিউ অ্যাডাল্ট কবুতর, নটটা রানিং।
নিউ অ্যাডাল্ট কবুতর নাকি? আর নটটা রানিং। ভাই এই এই পেয়ারটা ভাই কত চাচ্ছেন?
এ পেয়ারটা অনলি দুই হাজার।
অনলি দুই হাজার টাকা। ভাই দাম দর করার অপশন আছে এটার?
না, এটা দাম দর অপশান নাই।
ফিক্সড প্রাইস না?
জি, Germany beauty homer.
German beauty homer.
জি,
ভাই পেয়ারটা কি রানিং?
একদম রানিং পেয়ার।
চাচ্ছেন কত ভাই?
এই পেয়ারটা চাচ্ছি পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকা কি চাওয়া দাম এটা?
হ্যাঁ, চাওয়া দাম।
ডিম বাচ্চা করছে
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভাই? এটা হচ্ছে বিউটির সেকেন্ড পেয়ার। এটা কি রানিং পেয়ার?
না, এর মাদিটা নিউ অ্যাডাল্ট,
এটা হচ্ছে কি মাদি, আর এটা হচ্ছে নর না?
মাদি নর।
ভাই জোড়া কি কনফার্ম আছে?
হ্যাঁ, জোড় কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা তো করে নাই আগে না?
না, এই পেয়ারটা এখন নতুন, মদ্দাটা রানিং।
মদ্দাটা রানিং আর মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর। ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম ভাই?
না, ফিক্সড দাম। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট সিঙ্গেল নর।
বিউটি হোমারের সিঙ্গেল নর
এই নটটা অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। দাম দর করার কি অপশন আছে এটা?
না, এ থেকে আর দাম দর নাই, অপশান নাই, কম দামই বলে দিচ্ছি, ফিক্সড।
ভাই এই কিং দুটা কি ভাই জোড়া?
না, দুইটাই মাদি,
দুইটাই মাদি কবুতর। তো যাদের হচ্ছে সিঙ্গেল নর আছে মাদি দুইটা নিতে পারে। ভাই এর বয়স কেমন কবুতরের?
একটার লাস্ট পাক চলে আর একটার ম্যাচিউর হয়ে গেছে।
আচ্ছা একটা দশ পরে আছে আর একটা হচ্ছে অ্যাডাল্ট হয়ে গেছে না? ভাই কত?
নয় নয় পাকে, নয় পাকে
নয় পাকে না? ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা, মানে পনেরোশো টাকা করে পিস।
পিস।
দাম দর করার অপশন আছে এটা?
আছে আছে, দুইটাও মাদি।
সবই কি মাদি আপনার কাছে আজকে কালেকশন?
আমার কাছে এখন মাদি কালেকশনে মাদি বেশি হয়েছে।
ভাই কত করে চাচ্ছেন মাদি দুইটা?
এই দুইটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা চাচ্ছেন না?
দুইটা।
দাম দর করার অপশন আছে?
হ্যাঁ, দাম দর করার অপশন আছে।
ভাই বয়স কেমন এগুলো?
একটা রানিং এই,
পিছনেরটা রানিং আর সামনেরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ
ভাই এটা কি কবুতর?
জি, টাইগার
কি কালার এটা? টাইগার নর না মাদি? এটা
মাদি।
মাদি কবুতর, সিঙ্গেল তো ভাই না এটা?
জি, এ আট মাস বয়স হয়েছে, আট মাস, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে।
ভাই বয়স কেমন? আট মাস, অ্যাডাল্ট হয়ে গেছে না? ভাই জোড়া কি দিছিলেন আগেই?
না না, এর দুইটা মাদি হয়েছিল, একটা সেল দিয়ে দিয়েছে আর একটা আছে।
একটা সেল করছেন আর একটা আছে। ভাই চাওয়ার দাম কত যাচ্ছে মাদিটা?
এই মাদিটা পনেরোশো।
পনেরোশো টাকা। ভাই হিসেবে আছে তো কবুতর একেবারে।
হ্যাঁ, একদম ইউজ কিং মডেনা।
এই দুটা হচ্ছে কি পেয়ার আছে?
না, দুইটা নর।
দুইটাই নর।
জি,
ভাই এটা পেয়ার নাই না?
না, এটা পেয়ার না।
ভাই সিঙ্গেল নর ভাই কত করে চাচ্ছেন?
পঁচিশশো টাকা পিস চাচ্ছি।
পঁচিশশো টাকা পিস।
হুম, আমার নাম শেখ রিয়াদুল ইসলাম, বাসা সাতক্ষীরা সদর, mobile number zero one eight four two বারো বারো চৌত্রিশ।